উফ, একেবারেই তো অশান্তি। এদিকে চাইলে আমার একটা মেয়ে আছে, বিয়ে দিয়ে দিই। এদিকে চাইলেও বলে আমার একটা মেয়ে আছে, বিয়ে দিই। আর ছেলের ক্ষেত নাকি আমার কাছে, এত ছেলে বাবা আমার কাছে নাই। আর একটা কথা বলি, কষ্ট করি যদি কোনো কাজ করি, এরপরেও ওদের হয়ে যায়, ওটা তো আমার মাম্মা, ওটা আমার খালু, ওটা আমার জ্যাঠাতো ভাই। আরে শালা, তোদের মামু খালা জ্যাঠা চাচা আগে কোথায় ছিল? এখন আমি তোদেরকে যখন বিয়ে ঠিক করে দিয়েছি, এখন তোদের মামু আর খালা হয়ে গেছে। তবে একটা কথা, আমি আর ঘটকগিরি করব না। আমি আজ থেকে ঘটকি ছেড়ে দিব, কারণ ঘটক শালার বিয়ের কাজের জন্য কি সুন্দর একটা কাজ করে, এক একজনের জোড়া মিলে দেয়, একটা পরিবারকে খুশি দেয়, আনন্দ দেয়। এই শালারা আমাদেরকে 10টা টাকাও দেয় না।